যোগাসন এবং প্রাণায়াম শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ যে কোনো ব্যক্তি বা ছাত্রের জন্য কার্যকরীভাবে উপকারিতা আনতে পারে, তবে এগুলোর পূর্ণ সুবিধা নিতে কিছু গোপন কৌশল রয়েছে। এই কৌশলগুলি শরীর, মন এবং আত্মার গভীরে প্রবাহিত শক্তিকে সুষম ও শক্তিশালী করতে সাহায্য করে। যোগাসনের গোপন কৌশল। যোগাসনের গভীরে প্রবেশ। শরীরের প্রাথমিক অবস্থান। যোগাসনের সময় শরীরকে সঠিকভাবে সোজা রাখা গুরুত্বপূর্ণ। খেয়াল রাখবেন, শরীরের একটিও অংশ শিথিল বা অসামঞ্জস্যপূর্ণ না হয়। যেমন পদ্মাসনে পায়ের ভাঁজ সঠিকভাবে বসানো। এক একটি আসন দ্রুত না করে ধীরে ধীরে প্রতিটি ভঙ্গি অর্জন করুন। শরীরের অনুভূতি অনুযায়ী আসন পরিবর্তন করুন। যখন মনে হবে যে শরীর আর এগোচ্ছে না, তখন শিথিল হয়ে কিছু সময় রাখুন। যোগাসনে আসন নেওয়ার সময় মনোযোগ শরীরের দিকে নিবদ্ধ রাখুন এবং সেটিকে নিখুঁতভাবে অনুভব করুন। উদাহরণস্বরূপ, উষ্ট্রাসনে যখন পিঠ পিছনে ঝুঁকানো হয়, তখন প্রতিটি শ্বাসের সঙ্গে শরীরের অনুভূতিটিকে সম্মিলিত করুন। ভিতরের শান্তি। বাইরে কিছু অনুভূতিও গুরুত্বপূর্ণ, তবে ভিতরের শান্তি বজায় রাখা অতি গুরুত্বপূর্ণ। শ্বাসের সাথে সিঙ্ক্রোনাইজেশন। যখন যোগাসন করেন, শ্বাসের সঙ্গে আসনগুলো সিঙ্ক্রোনাইজ করুন। শ্বাস তোলা এবং শ্বাস ছাড়ার সময় শরীরের গতি এবং অবস্থানের পরিবর্তন হবে। উদাহরণস্বরূপ, ভুজঙ্গাসন এ শ্বাস নিতে শরীর উপরে তোলার মাধ্যমে এটি পূর্ণ করতে হবে। শ্বাসের গভীরতা এবং তার সঞ্চালন মনোযোগ দিয়ে অনুধাবন করুন। যোগাসন করার পর কিছু সময় ধ্যান করা অত্যন্ত কার্যকরী। এই সময় শরীরের শক্তি পুনরুদ্ধারের পাশাপাশি মানসিক শান্তি ও ধৈর্য বৃদ্ধি পায়। প্রাণায়ামের গোপন কৌশল। মৃদু শ্বাস প্রশ্বাসের কৌশল। অনেক সময় আমরা গতি বাড়ানোর জন্য দ্রুত শ্বাস নিই, তবে প্রাণায়ামে শ্বাস নেওয়া এবং ছাড়ার সময় ধীর গতিতে শ্বাস নেওয়া গুরুত্বপূর্ণ। গভীর শ্বাস নিবন্ধন করুন এবং শ্বাস ত্যাগ করতে সময় দিন। প্রতিরোধ বা আটকানোর কৌশল। কিছু প্রাণায়াম, যেমন kapalbhati বা আনুলোম বিলোম, শ্বাস আটকে চর্চা করা হলে তা শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এক্ষেত্রে শ্বাসে গভীর মনোযোগ দিন এবং প্রশান্তি বজায় রাখুন। ধীর শ্বাস এবং ধীর গতি। প্রাণায়ামের সময় ধীর শ্বাস নেয়া মস্তিষ্ক এবং শরীরের প্রতিটি কোষে বিশ্রাম নিয়ে আসে। বিশেষত ব্রাহ্মী, ভ্রমরের মতো শব্দ করে শ্বাস ত্যাগ, এক ধরনের শ্বাস প্রশ্বাস ব্যায়াম যা মস্তিষ্কের প্রশান্তি বাড়ায়। আসন বা শ্বাসের কৌশল শুধুমাত্র শরীরের জন্য নয়, মন ও আত্মার জন্য এক ধরনের ঔষধ। শ্বাসের মধ্যে কিছুকাল বিরতি, এই পদ্ধতিটি আত্মবিশ্বাস এবং শারীরিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। শ্বাসের ভিতরের এবং বাহিরের অক্ষীয় গতির প্রক্রিয়ায় মনোযোগ দিন। অন্তর্দৃষ্টি বৃদ্ধি।
প্রাণায়াম বিশেষত তন্ত্রের মধ্যে চর্চা করলে আরও গভীর মানসিক স্তরে প্রবাহিত হতে পারে। ভগবান শিবের মতো আধ্যাত্মিক শক্তির চেতনা বৃদ্ধি করতে প্রাণায়ামের সাথে আরও গভীর ধ্যান বা মন্ত্র উচ্চারণের সঠিক অভ্যাস হতে পারে। শ্বাস প্রশ্বাসের নিয়মিত অভ্যাসে কখনো মুখ দিয়ে শ্বাস আটকানোর চেষ্টা করবেন না, বিশেষত যদি আপনি শারীরিকভাবে অনুভূতিতে অসুবিধা বোধ করেন। শুধুমাত্র নাকের মাধ্যমে শ্বাস নিয়ন্ত্রণ করা উচিত। নির্জন পরিবেশে চর্চা। প্রকৃতিতে বা শান্ত পরিবেশে যোগা ও প্রাণায়াম করা আরও ফলপ্রসূ। মনোযোগ নিবদ্ধ রাখার জন্য শান্তি এবং নির্জনতা প্রয়োজন। অনুশীলন নিয়মিত করুন। কোনো একদিন বাদে বাদে নয়, প্রতিদিন নিয়মিত যোগাসন ও প্রাণায়াম চর্চা করুন। যোগাসন এবং প্রাণায়াম চর্চার গোপন কৌশলগুলি শরীর ও মনের শক্তি এবং ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।